হাটে গিয়ে কম দামে কিভাবে গরু কিনবেন আজকের প্র্যাকটিক্যালি দেখাবো। যে ধরনের গরু হোক না কেন, ষাঁড় বাছুর হোক, যে ধরনের যে ক্যাটাগরির গরু হোক না কেন, একেবারে কম দামে কিভাবে কিনবেন আজকে তিন চারটা ওয়ে দেবো, তিন চারটা সিস্টেম আজকের আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা এইগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা হাট থেকে গরুগুলো কিন্তু কম দামে কিনতে পারবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল কথায় আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হাটে গরু কিনতে গেলে আপনারা প্রথমত তিনটা তিনটা জিনিস খেয়াল রাখবেন, তাহলে একেবারে কম দামে কিনতে পারবেন। প্রথমে প্রথমে হাটে গিয়ে তাড়াহুড়ো করা যাবে না এবং সাথে দুজন লোক নিয়ে যাবেন। এখন দুজন লোক কী কারণে নিয়ে যাবেন, আর ওই লোক দুজন বা ওই মানুষ দুজন আপনার এলাকার থেকে এবং যদি আপনার ফ্যামিলির কোনো লোক হয় তাহলে কিন্তু সব থেকে বেটার হয়। যাই হোক, আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই যে বাছুরটা দেখতেছেন এটা একটা ভালো কোয়ালিটিফুল একটা কিন্তু ষাঁড় বাছুর। এই বাছুরটা আমার পছন্দ হয়েছে, দেখা যায় বাজারে প্রথম আমি আসছি তখনই আমার পছন্দ হয়েছে। এখন এই বাছুরটা আমি একেবারে কম দামে আজকে কিনে নিয়ে যাব। যাই হোক, যেভাবে নিয়ে যাব আপনার প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করব, এখন ভালো করে বোঝার চেষ্টা করবেন। এখন ওই যে দুইটা লোক আপনি নিয়ে যাইতেছেন, ওই দুইটা লোক কি করবেন, আপনার প্রথমে হাটে গিয়ে প্রথমে তাড়াহুড়ো করবেন না। তারপরে ওই দুইজন লোক, আপনি যে এক ধরেন একটা গরু আপনার পছন্দ হয়েছে, এখন ওই দুইজন লোক যে আপনার সাথে কোনোভাবেই ওই যার গরু সে যেন বুঝতে না পারে, তো এই লোক দুজন নেওয়ার পরে বা দুইজন হোক তিনজন হোক কোনো সমস্যা নাই, ও তাদের দূরে দাঁড় করে রাখবেন যাতে যে গরুটা আপনার পছন্দ হয়েছে ওই গরু মালিক যাতে চিনতে না পারে তাদেরকে। যাই হোক, এখন আপনি গিয়া গরুটার দাম বলেন, যে কোনো গরু হোক সমস্যা নাই, যে ক্যাটাগরির গরু হোক, আপনি আপনার যে কয় হাজার টাকা আপনার পছন্দ হয় গরুটার দাম আপনি মালিকের কাছে বলবেন যে আমার এই কয় টাকা পছন্দ হয়েছে। এখন কি করবেন, এখন আপনি দূরে আসবেন, যেখানে আপনি দুজন লোক দাঁড় করে রাখিয়ে গেছেন ওইখানে আসবেন। আসার পরে আপনি কি করবেন, ওইখান থেকে একজন লোক পাঠাইবেন সেই মালিকের কাছে। কিছুক্ষণ পরে একজন লোক পাঠাইবেন এবং মালিকের সাথে কথা বলতে বলবেন যে গরুটার দাম কয় টাকা। এখন আপনি ধরেন একটা গরুর দাম বলে গেছেন তিরিশ হাজার টাকা, এখন ওই মালিকের সাথে আপনি যে লোকটা পাঠাইবেন ওই লোকটা আইসা মালিকের কাছে বলবে যে এই গরুটার দাম আপনি যা বলছেন তার থেকে দুই তিন হাজার টাকা কম বলবে। যাই হোক, আপনি যে দাম বলছেন তার থেকে যদি দুই হাজার টাকা কম গিয়ে বলে, গরুটা কিন্তু মালিক কোনোভাবেই দিবে না, সেক্ষেত্রে সে চলে আসবে। আর একজন লোক কিন্তু নিয়ে আসতে বলছে আপনাকে, ওই লোকজন কি করবে, কিছুক্ষণ পরে ওই লোকটাকে আবার পাঠাইবেন, অন্য একজন যে নিয়ে আসছেন তারে পাঠাইবেন। সে গিয়া যদি আপনি যে বলছেন তার থেকে একটু কম বলে তাও কিন্তু গরু দিবে না। এখন কি করবে, এই সকালবেলা যখন গরুটা একজন মানুষ নিয়ে আসে, এই রোদ্দুরে দাঁড়ায় থাকার পরে শেষ বাজারে, একেবারে শেষ বাজারে কিন্তু গরুটা কিন্তু তার দিয়ে যাইতেই হবে যেভাবেই হোক। আর আপনার টার্গেট থাকবে যে গরুটা আপনার নিতে হবে, তো আপনি অপেক্ষা করবেন যে শেষ বাজারে আপনার গরুটা নিতে হবে। তো এভাবে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার যে কোনো ধরনের গরু কিন্তু প্রথম বাজারে আসার পরে কিন্তু প্রচুর পরিমাণে তারা কিন্তু দাম চায়। তো তখন যদি আপনি এরকম টেকনিক খাটাতে পারেন শেষ বাজারে কিন্তু গরুগুলো আপনি পাবেন। এবং বাজারে আসার পরে বা হাটে আসার পরে কিন্তু তাড়াহুড়ো কোনোভাবেই করবেন না, সবসময় টার্গেট রাখবেন যে শেষ বাজারে গরু কেনার চিন্তা ভাবনা করবেন, তাহলে কম দামে কিনতে পারবেন। প্রথমে সবাই কিন্তু গরু বাজারে নিয়ে আসে, আসার পর চিন্তা করে যে গরুর আকাশ পরিমাণে দাম। সেহেতু আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা জিনিস আপনি বা আমি বিক্রি করার সময় আমরা ধারণা করে রাখি যে এইটার এত পরিমাণে দাম হতে পারে, কিন্তু যখন আমরা হাটে নিয়ে যাই তখন কিন্তু দেখি না, এই দামে কিন্তু আমরা বিক্রি করতে পারবো না। তো বাজারে আসার পরে যখন দুই চারজন মানুষ এটার দাম বলে তখন আমরা একটা ধারণা হয়ে যায় না এটার দাম এইরকমের না, এই পরিমাণ হতে পারে। সেক্ষেত্রে যখন যে একটু দাম বেশি বলে তারে কিন্তু গরুটা দিয়ে দেওয়ার তার চিন্তা ভাবনা থাকে, বেশিরভাগই এইরকমেরই হয়।
তো এক্ষেত্রে আপনি যদি এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন তাহলে কম দামে গরুগুলো কিনতে পারবেন এবং শেষ বাজারে যদি কেনেন তাহলে আরও কম দামে কিনতে পারবেন। আর একটা কথা আপনাদের বলে রাখি যে কোনোভাবেই দালালের খপ্পরে পড়া যাবে না। বাজারে যাবেন, যাই নিজের মতন করে আপনার একটা গরু যদি পছন্দ হয় ডিরেক্ট মালিকের সাথে কথা বলবেন, মাঝখান থেকে কোনো দালালের ই নেবেন না। যদি নেন তাহলে অবশ্যই গরুতে লস করবেন। আর গরুতে লস করা মানে প্রথম অবস্থায় গরুতে লস করলে যতই আপনি লালন পালন করেন, যত খাবার খাওয়ান না কেন, কখনোই আর লাভ করতে পারবেন না, কারণ কেনা হয়ে অবশ্যই আপনাকে জিততে হবে। তো এভাবে যদি টেকনিক খাটাই, যে কোনোভাবে যদি টেকনিক খাটাই আপনি গরুগুলো কিনতে পারেন, মানে কেনা হয়ে লাভ করতে পারেন, তাহলে গরু থেকে অবশ্যই লাভ করতে পারবেন। তো আপনারা অবশ্যই তাড়াহুড়ো করবেন না, বাজারে এসে একেবারে ধীরে সুস্থে মালিকের সাথে কথা বলে আপনারা গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।